আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, বলে আমিন।
বাঁশখালীতে হজরত ডলমপীর শাহ ওরস কমিটির উদ্যোগে বার্ষিক ওরস শরীফ ও ঈদে মিলাদুন্নবী মাহফিল সম্পন্ন হয়েছে। শুক্রবার দশ জানুয়ারি সন্ধ্যায় উপজেলা কালীপুর ইউনিয়নের পূর্বা গুনাগরি পূর্ব গুনাগরি এক নম্বর ওয়ার্ডস্থ আহমদিয়া ডলমপীর সিনিয়র মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এই মাহফিল অনুষ্ঠিত হয়। আহমদিয়া ডলমপীর শাহ সিনিয়র মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষক হজরত মাওলানা নুরুল আফসার জালালী সভাপতিত্বে ঈদে মিলাদুন্নবী মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত ডলমপীর শাহ ওরস কমিটির সভাপতি ও বাঁশখালী ক্রিকেট একাডেমির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদুল মোস্তফা চৌধুরী মিজান। উদ্বোধক ছিলেন সহ সুপার কোকডন্ডি শাহ বাড়িয়া মজিদিয়া দাখিল মাদ্রাসার হজরত মাওলানা নুরুল কবির। প্রধান বক্তা ছিলেন ঢাকাস্থ মোহাম্মদপুর তৈয়বিয়া কাদেরিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আসারি। বিশেষ বক্তা ছিলেন আহমদিয়া ডলমপীর শাহ সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা আবু তৈয়ব ফারুকী, আহমদিয়া ডলমপীর শাহ সিনিয়র মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা কারি মোহাম্মদ বদিউল আলম। হাফেজ মোহাম্মদ মফিজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত মাহফিলে উপস্থিত ছিলেন ওরস কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজম চৌধুরী, অর্থ সম্পাদক মুবিনুল হক, প্রচার সম্পাদক মোহাম্মদ জাফরুল ইসলাম, সদস্য মোহাম্মদ হাশেম, সদস্য মোহাম্মদ কাশেম, মোহাম্মদ নবী হোসেন, মোহাম্মদ মাইনুদ্দিন, মোহাম্মদ সেকান্দার, বশির আহমদ, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ করিম।
ঈদের নাম আবুল কাসেম মৌলভী প্রথম যে গরু শুরু, এটা স্থানীয় একজন মসজিদ ইমাম। নামাজ হবে।
Dainik Azadi news desk.